আচ্ছা, এখানে তোমরা যারা আছো তারা সবাই কি এই যে আজকে যে কন্টেস্টটা হইলো, কন্টেস্টে পার্টিসিপেট করছো কে কে? দুইজন। আরে লম্বা করে হাত তুললে, এটা তো গর্বের বিষয়, গর্বের বিষয় লম্বা করে হাত তুললে তো ভালো। আচ্ছা, বাকিরা পার্টিসিপেট করে না। বাকিরা তোমরা কি ক্লাবের মেম্বার? ক্লাবের মেম্বার ছাড়া কে কে আছে এখানে? ক্লাবের মেম্বার ছাড়া কয়েকজন আছে আর কি। ঠিক আছে, ক্লাবের মেম্বাররা তাহলে কন্টেস্টে পার্টিসিপেট করে নাই কিছু মানুষ। আচ্ছা, যাই হোক, এটা হ্যাঁ কি ও সারা জীবনই ক্লাস আছে। আমি তোমাকে এই ও কন্টেস্ট সম্পর্কে জানো না। আচ্ছা, আমি তাইলে আহ, তিনটা গল্পের মধ্যে একটা গল্প শুরুতে বলতে চাইছিলাম, আর একটা দুই নম্বরে। দুই নম্বরেরটা একটু আগে নিয়ে আসি, যেহেতু তোমার ইসের কথা বললা, কি জানি বললো এটাকে, পরীক্ষা, এক্সাম। তো আমি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ প্রায় আমাদের টিম সহ বাষট্টিটা ক্যাম্পাসে যাওয়ার সুযোগ হয়েছে। তোমাদের এখানেও আগে একবার আসছি মনে হয়। সো তোমাদের সাথে যখনই কথা বলি মনে হয় কি যে তোমাদের জীবনে এত পরীক্ষা, এত প্যারা, এত কষ্ট, এত কষ্টের মধ্যে আবার নতুন করে কষ্টের কথা কিভাবে বলবো, আসলে খুবই জটিল। আমার কথা কি সবাই শুনতে পাও ক্লিয়ারলি? হ্যাঁ, ক্লিয়ারলি শুনতে না পাইলে যে সামনে চেয়ার ফাঁকা আছে, সামনে বসতে পারো। তো ঘটনা হচ্ছে তাহলে এত পরীক্ষার মধ্যে আসলে উম জিনিসপত্র শিখবো কখন, প্রবলেম সলভিং কখন করবো, অ্যাপ ডেভেলপমেন্ট, ওয়েব ডেভেলপমেন্ট কখন করবো, মানে নানাবিধ আসলে চ্যালেঞ্জেস, প্রবলেম। তো এইটা নিয়ে আমি একটু চিন্তা ভাবনা করতেছিলাম। তো চিন্তা ভাবনা করতে যে আসলে যে জিনিসটা দেখলাম, ওভারঅল আমাদের লাইফটা যেভাবে চলে বা যেভাবে আসলে ডিজাইন করা খুবই খুবই কমপ্লিকেটেড। খুবই খুবই কমপ্লিকেটেড কি কারণে? ধরো তোমার কাছে এই পরীক্ষাগুলো এখন খুব কঠিন মনে হচ্ছে, কিন্তু ইউনিভার্সিটি শেষ করে ফেলার পরপরই তোমার কাছে আরো সবচেয়ে বড় কঠিন যেটা মনে হবে যে চাকরি বাকরি পাওয়া। এবং প্রথম একটা চাকরি যদি কোনোভাবে পেয়েও যাও, তারপরে মনে হবে কি যে এই চাকরি বাকরি এত প্যারা দেও, এর জন্য এত কষ্ট করছি। তারপরে মনে হবে যে এই চাকরি থেকে এত কম টাকা বেতন পাই, এই টাকা দিয়ে করবোটা কি? তারপরে তুমি আবার একটা বিয়ে করবা, বিয়ে করার পর মনে হবে কি যে এটা আর এক প্যারার মধ্যে ঢুকলাম, মেন্টালি ফাইন্যান্সিয়ালি সব দিক দিয়ে পেইন। তো যাই হোক, ওটা সামহাউ কোনো মতে একরকম ভাবে একটা জায়গা পর্যন্ত যাওয়ার পরপরই তোমার একটা বাচ্চা কাচ্চা হবে। এরপর তোমার মনে হবে যে এটা আর কি বিপদের মধ্যে পড়লাম, যে রাতে ঘুমাইতে পারি না, আবার এদিকে মানে বউ খ্যাস খ্যাস করে, সব মিলে আসলে খুব জটিল বিষয়, তাই না? তো সমস্যা ছাড়া তো কোনো কিছু নাই, তাহলে উপরওয়ালা বানাইছে কি সমস্যা দিয়ে? তো এর পরবর্তীতে ধরো এই ছেলে কিছুটা বড় হবে বা মেয়ে বড় হবে, এরপরে স্কুলে যাবে। তার মানে আলটিমেটলি তুমি যদি একটা সাদা কাগজ নিয়ে বসে দেখো, দেখবা যে তোমার লাইফটা অলমোস্ট লাইক এ গেম, এবং গেমে এভরি স্টেপে এমন এমন ভাবে অবস্ট্রাকলগুলো সাজানো, আহ, যে এখান থেকে অনেক বেশি হ্যাপিনেস পাওয়া সম্ভব, অনেক বেশি এক্সাইটমেন্ট পাওয়া সম্ভব। কিভাবে? আলটিমেটলি প্রবলেম যে জায়গাটাতে হয়েছে, আমার মনে হয় যে আমার দুই নম্বর গল্পের সাথে আরেকটা গল্প একসাথে মিক্স হয়ে যাবে। সো দুই আর এক মিলে একত্রিত হয়ে যাচ্ছে। সো ধরো তোমার লাইফে যে এত সুন্দর কিছু গেম, এত সুন্দর কিছু চ্যালেঞ্জেস আছে, এটা ধরো তুমি জানো না। এটা জানো না এই কারণে তোমার কোড করতেও মজা লাগে না, তোমার এক্সট্রা যে একটা স্কিল ডেভেলপমেন্ট করবা সেটাও মজা লাগতেছে না। আবার ধরো তুমি ক্লাসের পরীক্ষাগুলো তোমার কাছে খুব প্যারা লাগতেছে, মানে সব কিছু আসলে প্যারা মনে হচ্ছে, কোনো কিছুই তুমি মজা করতে পারতেছো না। কিন্তু তুমি যখন গেম খেলো, গেম যখন খেলো, গেমের মধ্যে তোমার কেন প্যারা লাগে না? গেমের ভিতরেও কিন্তু অবস্ট্রাকল থাকে, ওটাও কিন্তু অবস্ট্রাকল, এটাও একটা অবস্ট্রাকল। আলটিমেটলি ঘটনা কিন্তু দুইটাই সেম এবং সাইকোলজিক্যালি দুইটাই সেম জিনিস। তো মূল বিষয় যে জায়গাটাতে হয়, এই যে তোমাদের ইউনিভার্সিটিতে যখন আসতেছিলাম এখানে একটা ব্রিজ আছে না, এই যে যেটাই করছে, তো এই গাড়িতে ব্রিজে ওখানে একটু জ্যাম ছিল, দাঁড়াইছিলাম। তো এক চাচাকে দেখলাম ওখানে তো এক্সক্যাভেটর দিয়ে ওই যে দেখবা মাটি তুলতেছে এক্সক্যাভেটর দিয়ে। সো এক চাচা দেখলাম যে খুব মনোযোগ দিয়ে মাটি তোলা দেখতেছে, এবং মাটি তোলা দেখতে কিন্তু এক প্রকার মজাই লাগে। ছোটবেলায় তুমি অনেক সময় দেখবা যে এই টাইপের কাজকাম দেখতে আমাদের ভালোই লাগতো এবং বেশ ইন্টারেস্টিং একটা ঘটনা। তুমি যদি ওই চাচার কাছে যে কথা বলো, তুমি দেখবা যে চাচার অন্য কোনো একটা কাজ আছে। চাচা তো এমনি হুদাকামে এই রোদের মধ্যে এখানে দাঁড়ায় নাই, তাই না? তার মানে সে বাসা থেকে বা কোনো একটা জায়গা থেকে কোনো একটা কাজের উদ্দেশ্যে বের হয়েছে। রাস্তায় যখন তার এক্সকেভেটর দেখে মনে হয়েছে এটা একটা ইন্টারেস্টিং জিনিস, দাঁড়ায় দাঁড়ায় বসে একটু দেখি, এবং সে দেখতেছে, খুব ভালো লাগতেছে। এবং কিছু সময় পরে হয়তো আধা ঘন্টা এক ঘন্টা পরে তার মনে হবে যে এখানে বসে আমি এক্সকেভেটরে কি দেখতেছি, এটা লাভ কি, কোনো কাজ আছে, আমি তো অন্য একটা কাজে আসছিলাম। তো আমাদের লাইফে কিন্তু সেম ঘটনা ঘটে। ধরো তুমি হঠাৎ করে ফেসবুকে ঢুকছো, হঠাৎ করে ইউটিউবের মধ্যে ঢুকছো, আধা ঘন্টা এক ঘন্টা পরে হঠাৎ তোমার হুঁশ ফিরে আসে, মনে হয় কি কি জানি আসছিলাম, কি একটা কাজে জানি ঢুকছিলাম এটার মধ্যে, তারপরে তুমি হারাই যাও। এবং পুরো জিনিসটা এমন ভাবে ডিজাইন করা যে তুমি হারাই যাইতে বাধ্য হবা। তো যেমন এই যে এখানে দুই হুজুর ভাই আছে, ধরো একটা কথা কিন্তু হাদিসে আছে এরকম যে তুমি খারাপ কোনো কিছু কাছে যাওয়া তোমার উচিত না, মানে তোমার ইমান পরীক্ষা করার জন্য তুমি কোনো খারাপ কিছু কাছে তোমার যাওয়া উচিত না। মানে কেউ হয়তো মনে করতে পারে যে আমি ইমানদার, আমার ইমান খুবই শক্ত, তা আমি খারাপ কিছুর আশেপাশে গেলে আমার কোনো সমস্যা হবে না বা এই টাইপের। কিন্তু ধরো উপরওয়ালা বলছে যে এগুলোর আশেপাশেও যাইও না, কারণ আশেপাশে গেলে তুমি বিপদে পড়বা। এবং জিনিসটা এইভাবেই ডিজাইন করা যাতে তুমি বিপদে পড়ো। তো তার মানে তুমি মানে আমি ফেসবুক চালানো খারাপ কোনো কিছু বলতেছি না, বা ইউটিউব চালানো কোনো কিছুই খারাপ না, প্রত্যেকটা জিনিসেরই লাইফে প্রয়োজন আছে। যেমন ওই চাচা এক্সকেভেটর যে দেখতেছে এটাও প্রয়োজন আছে, এন্টারটেইনমেন্টের জন্য অল্প কিছু সময়ের জন্য হলে ঠিক আছে। কিন্তু চাচা যদি এক্সকেভেটর দেখতে যে তার লাইফের বা তার ফ্যামিলির গুরুত্বপূর্ণ একটা কাজ মিস করে ফেলে, তখন কিন্তু ওই দেখাটা আসলে খুবই আহ তার লাইফের জন্য একটা প্রবলেম হিসেবে দাঁড়ায় যাবে আলটিমেটলি।
তো যেই ঘটনাটা বলতেছিলাম যে আমাদের লাইফে তুমি যদি খেয়াল করে দেখো এত এত ঘটনা আছে, এটা সম্পর্কে আমরা ইনফ্যাক্ট জানি না। তুমি ইনফ্যাক্ট জানোই না, তুমি জানো যে বিয়ে শাদী করলে মনে হয় অনেক সুখ শান্তি এটা সেটা, বা এর পরবর্তী মানে পুরো লাইফে তোমার কতগুলো ইভেন্ট হবে, তোমার আব্বা আম্মার বয়স হইতেছে, তাদের একটা সময় তারা অসুস্থ হবে, এবং মানে এই জিনিসগুলো কিন্তু প্রেডিক্টেবল। আমি যা যা বলতেছি এর কোনো কিছুই কিন্তু বিষয়টা এরকম না যে তোমার জন্য সারপ্রাইজিং কোনো কিছু। সারপ্রাইজিং অনেক সময় হতে পারে যে একটা মানুষের একটা সময় অসুস্থ হওয়ার কথা ছিল, তার আগেই একটু হয়তো বা অসুস্থ হয়ে গেছে বা কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ওই টাইপের জিনিসপত্র তো exceptional case, but in general তুমি কিন্তু জানো যে তোমার লাইফে কি কি ঘটনা ঘটবে। তো তুমি যদি একটা দিন মানে যাদের এই যে ধরো কোড করতে মন চাচ্ছে না, ইউনিভার্সিটি পড়াশোনা ভালো লাগতেছে না, সবকিছু প্যারা মনে হচ্ছে, তুমি একটা দিন সবকিছু থেকে ব্রেক নিয়ে তুমি জাস্ট একটা খাতা কলম নাও, তুমি তোমার লাইফের ইভেন্টগুলো লেখো। ধরো ইউনিভার্সিটি শেষ হয়ে যাওয়ার পরে কবে নাগাদ তুমি চাকরি বাকরির জন্য চেষ্টা করবা, চাকরি বাকরিতে ঢোকার পরে আনুমানিক তোমার বেতনাদি কত হবে, কারণ তুমি কিন্তু জানো না তোমার বেতনাদি কত হবে, তোমাকে খুঁজে বের করতে হবে, তোমাকে রিসার্চ করতে হবে। এক এক কোম্পানি এক এক রকম বেতন দেয়, ওই বেতন দিয়ে কি তুমি তোমার ফ্যামিলি সাপোর্ট দিতে পারবা, সেটাও কিন্তু তোমার চিন্তা করার বিষয়। ফ্যামিলি কিন্তু এত, এখন তোমাকে কিচ্ছু বলতেছে না, বাট সেম ফ্যামিলি যখন যেদিন তোমার সার্টিফিকেটটা পেয়ে যাবা তারা কিন্তু তোমাকে বলবে এবং কোশ্চেন করবে, এবং তাদের এটার কিন্তু রাইট আছে। কেন রাইট আছে? তোমাকে আট দশ লাখ টাকা দিয়ে এখানে পড়াইতেছে, তো তাদেরও তো একটা আশা ভরসা আছে যে তুমি এখান থেকে পড়াশোনা শেষ করে একটা চাকরি বাকরি করবা, কিছুটা হলে তো সাপোর্ট দিবা। তো তার মানে প্রত্যেকটা জায়গায় তুমি যদি এই ইভেন্টগুলোকে লিখে ফেলো যে কখন বিয়ে করবা, বিয়েতে তোমার কত খরচ হবে। এবং আমি ইন্টারেস্টিং ঘটনা, আহ, পাঁচ বছর ধরে ব্রেন স্টেশনে কাজ করছি এবং আমি খুব ভালো একটা বেতন পাইতাম। যখন আলহামদুলিল্লাহ যখন বের হয়েছি তখন ধরো মানুষজন যে এই সিক্স ডিজিট ছয় ডিজিট যেগুলো বলে এই টাইপের বেতন পাওয়ারও সৌভাগ্য হয়েছে। সো স্টিল আমি যখন পাঁচ বছর পর বিয়ে করবো চিন্তা করছি, তখন আমি দেখি যে আমার কাছে জমানো কোনো টাকা পয়সা নাই। এবং মানুষজন ধরো বিভিন্ন সময় আমাকে বলছে যে টাকা পয়সা জমাও, টাকা পয়সা জমাইলে বিপদ আপদে কাজে লাগবে, এটা সেটা বিভিন্ন জিনিসপত্র, বাট আমি কখনো বুঝে উঠতে পারি না যে এই টাকা পয়সা কোথায় কাজে লাগবে। মানে ধরো তোমাকে একজন বলতেছে যে প্রবলেম সলভিং করো করো, এটা করলে ভালো হবে, মানে এটা একটা ভালো কাজ, এটা করলে বিশ- কিন্তু মানুষ কিন্তু আসলে খুবই খুবই কমপ্লিকেটেড। মানুষের মাথা এত স্মার্টলি, এত ইন্টেলিজেন্টলি উপরওয়ালা তৈরি করছে। এবং তোমরা একটা জিনিস জানো কিনা জানি না যে মানুষের মাথা একমাত্র প্রাণী, মানুষ একমাত্র প্রাণী যার মাথা এমনভাবে তৈরি করা যে সে যে কোনো পরিবেশে খাপ খাওয়াই নিতে পারে, এবং তার মাথার শেখার যে ক্যাপাসিটি বা অ্যাডাপ্টিবিলিটির যে ক্যাপাসিটি সেটা অন্য যে কোনো প্রাণীর থেকে ডিফারেন্ট। ফর এক্সাম্পল ধরো মানুষের ক্ষেত্রে কি হয়, আমরা কিন্তু এক এক সময় এক এক পরিবেশে যে এক এক রকমভাবে আমাদেরকে অ্যাক্ট করতে হয়। ফর এক্সাম্পল বাংলাদেশে আছি, এখানে ভাত হইতেছে আমাদের এক প্রকার জাতীয় খাবার, সবাই ভাত খাচ্ছি। ইউরোপ আমেরিকাতে এমন কোনো একটা দেশে যদি যায় সেখানে রুটি খেতে হয়, বা সেখানে হয়তো বা আলু বা এই টাইপের জিনিসপত্র বেশি খায়। তো তখন আহ, ওখানে যাওয়ার পরে তুমি দেখবা তিন থেকে ছয় মাসের মধ্যে তোমারও ওই হ্যাবিটের মধ্যে তুমি ঢুকে পড়ছো, এবং তখন তোমার আর অত বেশি প্রবলেম মনে হচ্ছে না। সো তার মানে আলটিমেটলি ধরো যে কোনো পরিবেশে তুমি তোমার নিজেকে খাপ খাওয়াই নিতে পারো। তুমি খেয়াল করে দেখবা যে গরু ছাগল বা এগুলার যে বাছুর বা বাচ্চা যেগুলো হয়, এগুলো কিন্তু জন্মের কিছুক্ষণ পর থেকে হাঁটাহাঁটি করতে পারে, কিন্তু মানুষের বাচ্চার কিন্তু হাঁটতে কম সময় লাগে।
I mean বেশি সময় লাগে, প্রায় বছর খানিকের মতো সময় লাগে হাঁটা শিখতেই, অনেকে আরো বেশি সময় লাগে। এটা কারণটা কি? তুমি দেখবা যে গরু কিন্তু একটা নির্দিষ্ট পরিবেশের মধ্যে থাকে। গরু যেখানে জন্ম হয় ওই গোয়াল ঘরের আশেপাশেই তার জীবন, এর বাইরে কিন্তু তার জীবন না। কিন্তু তোমার আমার জীবন কি এক গোয়াল ঘরের ভিতরে? আমরা পুরো বাংলাদেশের এক এক প্রান্ত থেকে কেউ পাহাড়ে উঠতেছে, কেউ সাইকেল চালাচ্ছে, কেউ ক্রিকেট খেলে, কেউ ফুটবল খেলে, এই সেম দুইটা পা দিয়ে কিন্তু গরু কিন্তু এই কাজ করে না। তার মানে তুমি দেখো যে তোমার পায়ের ভিতরে এইরকম ক্যাপাসিটি উপরওয়ালা দিছে যে এটা দিয়ে তুমি মানে আনইমাজিনেবল জিনিসপত্র তুমি করতে পারো। সো তোমার কাছে কিন্তু সব পাওয়ারফুল জিনিসপত্র দেওয়া আছে অলরেডি, তুমি বুঝতে পারতেছো না। এবং মূল সমস্যা হইতেছে তোমার কাছে যে পাওয়ার আছে সেটা তুমি বুঝো না, আর তোমার কাছে যে অনেকগুলো প্রবলেম আছে সেটা তোমার কাছে ক্লিয়ার পিকচারাইজ করা নেই। মানে আলটিমেটলি ধরো তুমি এই যে কোডিং এটা সেটা এই যে ইউনিভার্সিটিতে আসছো, আমি শুরু থেকে যে প্রবলেমগুলোর কথা বললাম যে কখন বিয়ে করবা, কখন কত টাকা দিয়ে সংসার চালাবা, এই এত পরিশ্রম করার কিন্তু কারণ কিন্তু এটাই। তুমি তো টাকা পয়সা নিয়ে মানে উড়াবা না, তুমি তো বাসায় তোমার পরিবারের কাজে বা তোমার কাজে খাওয়া দাওয়া এবং চিকিৎসা, খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান এগুলোর কাজেই তুমি লাগাবা। আর তারপরে যে যখন যখন তোমার ইউনাইটেড গ্রুপের মতো অনেক টাকা হয়ে যাবে তখন হয়তো বা তুমি একটা ভার্সিটি খুলবা, একটা সুন্দর মসজিদ বানাবা, বিভিন্ন ধরনের সমাজের উন্নয়নের কাজে হয়তো বা তুমি সেগুলোকে কন্ট্রিবিউট করবে। সো সেটা তো আসলে একটা ডিফারেন্ট জিনিস, বাট ওই লেভেল পর্যন্ত মানে আগে তো বেসিক ফান্ডামেন্টাল জিনিসপত্র আমরা সবসময় করি কি, আমরা ওরকম একটা ভিশনারি জিনিস চিন্তা করি, এবং ওইটা চিন্তা করতে যে বেসিক জিনিসপত্রগুলো আমরা হারাই ফেলি এবং বেসিকের দিকে আমরা তাকাই না। আমরা সবসময় চিন্তা করি গুগল, মাইক্রোসফট, ফেসবুক এগুলোতে যাবো। এগুলোতে যাওয়া কোনো খারাপ কোনো কিছু না, কিন্তু এটার জন্য যে ফার্স্ট স্টেপ আছে বা এটার জন্য যে বাংলাদেশি কোনো একটা কোম্পানিতে আমাকে যাইতে হবে বা কাজ করতে হবে সেটা সম্পর্কে কিন্তু আমার চিন্তা ভাবনা একদম হারাই গেছে। So back to the main point, যে তুমি তোমার পুরো লাইফের প্রত্যেকটা ইভেন্ট একটু লিখো, কষ্ট করে লিখো। এবং আমি আমার ধারণা ধরো এখানে কত বিশ পঁচিশ জন মানুষ আছে, স্টিল দুই থেকে তিনজন মানুষ হয়তো বা ম্যাক্সিমাম এই কাজ করবে বাসায় যেয়ে। এবং তুমি খেয়াল করে দেখো, আমি যে আজকে জিজ্ঞাসা করতেছিলাম যখন এই পাঁচ দিনের এই ইভেন্টটা অ্যারেঞ্জ করা হয়েছে, মানে পাঁচ দিন ধরে তো এক একদিন এক এক অ্যাক্টিভিটি হয়েছে, তো প্রথম দিনের ইভেন্টে আমাকে অর্ণব যেটা বললো ক্লোজ টু হান্ড্রেডের মতো মানুষজন ছিল, এবং সেখান থেকে আজকে ফাইনালি কন্টেস্টে পার্টিসিপেট করছে আঠারো জনের মতো, আঠারো বা আর একটু বেশি মনে হয়, কিছু কম বেশি আঠারো বিশ জনের মতো হবে। তার মানে তুমি যদি খেয়াল করে দেখো সবাই এই যে একশো জন আসছিল, ওরা কি প্রবলেম সলভিং করতে চায় না? ওরা প্রবলেম সলভিং করতে চায়। ওরা কি পয়সা দিয়ে কম্পিউটার সায়েন্সে ভর্তি হয় নাই? হয়েছে, ওরাও আট দশ লাখ টাকা দিয়ে খরচ করতেছে। সবাই কিন্তু মানে চায়ও ভালো করতে, বাট আলটিমেটলি অ্যাকশন নেয় না, এক্সিকিউট করে না। তো আলটিমেট তোমার কাজ হইতেছে এক্সিকিউট করা। এই যে আঠারো জন এক্সিকিউট করছে, সেখান থেকে চ্যাম্পিয়ন হবে কয়জন? তিনজন বা চারজন বা পাঁচজন, অ্যাবসলিউটলি ফাইন। এবং পুরো পৃথিবীটা এইভাবেই ধরো কাজ করবে। তুমি যদি মনে করো যে আঠারো জনে আঠারো জনই ই করবে বা একশো জনে একশো জনই করবে, তোমার কাজ হইতেছে যে ওই একশো জন থেকে অ্যাটলিস্ট আঠারো জনের ভিতরে আসা, অথবা আঠারো জন থেকে যদি তিনজনের মধ্যে যাওয়া যায় তাহলে অনেক ভালো একটা বিষয়। So back to the main point, যে তুমি খাতার ভিতরে পুরো জিনিসটা লিখলা এবং সেটা তুমি কয়েকবার পড়ো, মানে তুমি যে অ্যাবসলিউট কি পরিমাণ প্যারার মধ্যে আছো, তখন তোমার কাছে মনে হবে যে ইউনিভার্সিটি যে পরীক্ষার কথা চিন্তা করতেছিলাম ওর চেয়ে বেশি প্যারা হইতেছে এই পরীক্ষার মধ্যে। তুমি ইকুয়েশন মিলাইতে পারবে না। তুমি দেখবা যে তুমি চাকরি বাকরি শুরু করবা পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বেতনে, সেই টাকা দিয়ে তোমার ফ্যামিলি অন্যান্য জিনিসপত্র সব তুমি কিভাবে ম্যানেজ করবা, ব্যালেন্স করবা, অ্যাডজাস্ট করবা। শুরুতে তো হয়তো বা তুমি অনেক টাকা বেতন এক্সপেক্ট করতে পারবে না, কারণ হইতেছে আমরা বাংলাদেশের মতো একটা দেশে থাকি, সেখানে সোশিও ইকোনমিক, তুমি চিন্তা করে দেখো প্রত্যেকটা জায়গাতে কিন্তু এটা একটা সার্কুলার ইফেক্ট আছে। সার্কুলার ইফেক্ট কোন জায়গাতে তুমি দেখো, ধরো তোমাকে যদি বেশি টাকা বেতন নিতে হয় তাহলে ওই কোম্পানি বেশি টাকা ইনকাম করতে হবে, আবার ওই কোম্পানির বেশি টাকা ইনকাম করার জন্য তা সে যে কাস্টমারের কাছে এটা বিক্রি করে তার কাছ থেকে বেশি টাকা চার্জ করতে হবে। তার মানে এটা একটা সার্কুলার ইফেক্ট। যদি আমরা দ্রব্যমূল্যের দাম এখন কন্ট্রোলে রাখতে পারতেছি না, বাট ওইটা ওই সিন্ডিকেট বা ওগুলো যদি আমরা কন্ট্রোলে রাখতে পারতাম তাহলে কিন্তু যেই টাকা সেই টাকাতে রিজনেবলি কিন্তু চলা সম্ভব। আবার এই জায়গায় অনেকগুলো মানে কমপ্লেক্সিটি আছে। কমপ্লেক্সিটি মিনস হইতেছে ধরো আমরা এক্সপেকটেশন ম্যানেজ করতে পারি না। এক্সপেকটেশন ম্যানেজ করতে পারি না মিনস হচ্ছে ধরো আমাদের ইউনিভার্সিটিগুলো বা স্কুল কলেজে এগুলো কিন্তু শেখানো হয় না যে এক্সপেকটেশন কিভাবে ম্যানেজ করতে হয়। ধরো কোনো একটা তোমার বন্ধু বান্ধব দেখা গেল যে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিনছে। এখন ফর এক্সাম্পল আমি যখন পাঁচ বছর ব্রেন স্টেশনে চাকরি বাকরি করছি, আমি পাঁচ বছরে পাঁচটা ফোন চেঞ্জ করছি আলহামদুলিল্লাহ, মানে আল্লাহর অশেষ রহমতে। আমার খুব মানে ফ্যাসিনেশন ছিল ফোন বা টেকনোলজি গ্যাজেট এই টাইপের জিনিসপত্রের মধ্যে। তো এখন এটা আমি চেঞ্জ করতে পারছি জাস্ট because of আল্লাহর অশেষ রহমতে আমার আব্বার বাসায় কোনো টাকা পয়সা আমাকে ওইভাবে দিতে হইতো না। তো আলহামদুলিল্লাহ আব্বা যেহেতু ওই সময় তার কাজ কাম করতো, সো বাসায় আমার কোনো রেসপন্সিবিলিটি ছিল না। কিন্তু আমি দেখছি যে আমার কলিগ, সেম কলিগ, আমি যখন পঁচিশ হাজার টাকা বেতন দিয়ে চাকরি বাকরি শুরু করছি, সে সেই টাকায় অলমোস্ট তার ফ্যামিলি চালাইছে। তো তার মানে সবার লাইফের কন্টেক্সট কিন্তু একরকম না। এন্ড কেউ যদি দেখে যে রাকিব প্রত্যেক বছর একটা করে ফোন চেঞ্জ করছে, আমারও চেঞ্জ করতে হবে, তাহলে কিন্তু সে বিপদের মধ্যে পড়ে যাবে। কারণ ইনিশিয়ালি আমি আমার এক্সপেক্ট, এখন তুমি কি তোমার আব্বা মা বা তোমার বাসার রেসপন্সিবিলিটি তুমি ইগনোর করতে পারবা? এটা তো পারবে না। তাহলে তো তুমি মানুষ থাকলে না, তুমি তো মানে মানুষের আইডেন্টিটি তুমি মিস করে ফেললে। এখন তাহলে তুমি বলতে পারো এটা কি তোমার জন্য কিছুটা ইনজাস্টিস হচ্ছে? না, ইনজাস্টিসও হচ্ছে না। কারণ হচ্ছে তোমার আব্বা আম্মাও তোমাকে স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করেই এই পর্যন্ত কিন্তু নিয়ে আসছে। তার মানে আলটিমেটলি বিষয়টা হইতেছে তোমাকে চেক অ্যান্ড ব্যালেন্স করতে হবে। তুমি সবসময় পারফেক্ট জিনিস পাবা না, এবং তুমি যখন পারফেক্ট সিচুয়েশনে থাকবা, পারফেক্ট সিচুয়েশনে ধরো অল্প কিছুক্ষণ সময় ভাল লাগে, এবং ওই অল্প কিছুক্ষণ সময় ভালো লাগানোর জন্যই এত পরিশ্রম, এত ধরো ডেডিকেশন বা এত এফোর্ট দেওয়া। এর পরবর্তীতে আবার কিন্তু আমরা নর্মালাইজ বা নর্মাল একটা সিচুয়েশনের মধ্যে চলে আসি বা এই টাইপের একটা জিনিস। তো এই কারণে আমি আসলে ফান্ডামেন্টালি তোমাদেরকে যেটা বোঝানোর চেষ্টা করতেছি যে জীবনটা সম্পর্কে একটু ডিপলি চিন্তা করার চেষ্টা করো। মানে ফেসবুক, ইন্টারনেট যা মন চায় যা করতে চাচ্ছ করো, কোনো সমস্যা নেই। সাথে এই জিনিসটাকে একটু প্রায়োরিটি অনে নিয়ে আসো। তুমি আমি এতক্ষণ ধরে তোমাদেরকে যা বললাম তুমি কোনো কিছুকে স্কিপ করতে পারবা? তুমি অ্যাডভান্স বলতে পারো যে ভাই আমি বিয়ে করবো না, তাহলে তো ঠিক আছে, বিয়ে মানে না করলে এটা তোমার ব্যক্তিগত বিষয়, ধর্মীয় অব্লিগেশন বা এটা সেটা অনেক কিছু হয়তো থাকতে পারে, বাট এটা তোমার ব্যক্তিগত বিষয়, তুমি যা করবো করবো। বাট তুমি কি তোমার আব্বা আম্মার দায়িত্ব ইগনোর করতে পারবা? তুমি নর্মাল একটা মানুষ হয়তো পারবা না।
সো তার মানে রেসপন্সিবিলিটি এড়ানোর আসলে বিশেষ কোনো সুযোগ নাই আর কি। তো যেহেতু বিশেষ কোনো সুযোগ নাই, যেই কাজ আমাকে আলটিমেটলি করতেই হবে, তাহলে সে কাজ একটু ভালো প্রিপারেশন নিয়ে করা উচিত না? মানে জিনিসটা তো অপশনাল নাই। মানে এটা যদি আমার স্কুল কলেজের মতো ধরো ওই যে ফোর্থ সাবজেক্টের মতো হইতো, তো তখন একটা ই ছিল যে না থাক, এটাতে এ প্লাস না পেলে খুব বেশি সমস্যা নেই, কি আর হবে, মানুষজন গোল্ডেন বলতে পারবো না, কিন্তু নর্মাল এ প্লাস তো বলা যাবে, মানে প্যারা তো নাই। কিন্তু এটা তো আমার ম্যান্ডেটরি জিনিস, তো যে জিনিস আমার জন্য ম্যান্ডেটরি তাহলে সেই জিনিস আমাকে কিন্তু আগে ভাগে একটু প্রিপারেশন নিয়ে করলেই হবে। এবং তুমি যদি খেয়াল করে দেখো, আমি যতগুলো এই যে স্টেপ বা যতগুলো ইভেন্টের কথা বললাম, প্রত্যেকটা ইভেন্ট কিন্তু তোমার লাইফের একটা বড় বড় exam, kind of like board exam. So board এক্সামের মতো করে তুমি যদি চিন্তা করো এবং সেগুলো প্রিপারেশন নাও, আলটিমেটলি দেখবা মানে প্রবলেম যেটা হয় আমাদের মাথার ভিতরে আমরা ছোটবেলা থেকে যে জিনিসটা হয়েছে যে ধরো এক্সামের দুই সপ্তাহ আগে আমরা পড়া শুরু করি এবং আমরা চিন্তা করতে থাকি যে পৃথিবীর যত এক্সাম আছে সব এক্সামের আগে দুই সপ্তাহ প্রিপারেশন নিলেই মনে হয় হয়ে যাবে। আসলে ঘটনা সত্য না। তুমি খেয়াল করে দেখো, তুমি এই যে তোমার ফ্যামিলি, তোমার লাইফ, অন্যান্য জিনিস নিয়ে যতগুলো জিনিস বলছিলাম বললাম, এগুলো কি তুমি দুই সপ্তাহ প্রিপারেশন নিয়ে শেষ করতে পারো? কোনোভাবে দুই সপ্তাহ তো লাগবে শুধু ক্যালকুলেশন করতে, আর তারপরে কাজ করবা, তারপরে ইনকাম করবা, তারপরে ওটা ডিস্ট্রিবিউশন কি করবা সেটা তো অনেক পরের বিষয়। তার মানে দুই সপ্তাহের বিষয়ে আলটিমেটলি কিছুই হবে না তোমার। সো তার মানে এটা থেকে একটা জিনিস কিন্তু বোঝা যায় যে ইউনিভার্সিটির পরীক্ষা সবচেয়ে সহজ, কারণ এটা দুই সপ্তাহের প্রিপারেশন নিয়ে পাশ করা যায়, বুঝছো? দুই সপ্তাহ প্রিপারেশন নিয়ে কিন্তু পাশ করা যায়। তো তার মানে তুমি খেয়াল করে দেখো জিনিসপত্র কত কমপ্লিকেটেড, খুব কমপ্লিকেটেড। এবং কিছু জিনিসপত্র হবে তুমি এগুলা ধরো ইকুয়েশন মিলাইতে পারবে না, এবং এত কমপ্লিকেটেড জিনিসপত্র, তখন তোমার মনে হবে যে ইউনিভার্সিটির পরীক্ষাটাই সবচেয়ে সহজ, কারণ ওখানে সিলেবাস ছিল। লাইফের পরীক্ষায় কিন্তু কোনো সিলেবাস নাই, মানে পুরো জিনিসটা ফাঁকা। এখন অনেকের মনে হতে পারে যে এটা তো আসলে অনেক প্যারা দেওয়া, তাহলে জীবন কি আসলে অনেক প্যারা? না, আমার কাছে মনে হয় কি, এবং তোমরা এটা নিয়ে যদি একটু রিসার্চ করে দেখো, উপরওয়ালা আসলে জীবন এমনভাবে তৈরি করছে যাতে মানে এটা তো অনেক পাওয়ারফুল একটা মেশিন। তো পাওয়ারফুল মেশিনের কিন্তু কি হয় যে তাকে অনেক কমপ্লিকেটেড চ্যালেঞ্জ দিতে হয়। সো যখন সে কমপ্লিকেটেড চ্যালেঞ্জটা পাস করে তখন তার অনেক ভালো লাগা কাজ করে, তার ভিতরে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে। তুমি খেয়াল করে দেখবা কঠিন একটা কাজ করার পরে তোমার যে একটা ভালো লাগা কাজ করে, যে হ্যাপিনেস লেভেলটা বাড়ে, সেটা কিন্তু তুমি টেম্পোরারি কোনো একটা জিনিস থেকে পারবা না। ফর এক্সাম্পল ধরো, এই এক্সাম্পলটা আমি অনেক জায়গাতে দেই যে তুমি রেগুলার পানি খাও, তো রেগুলার পানি খাইতে কিন্তু ধরো এত এটা মজা লাগে না, মানে পানি তো এটা নর্মাল, এটা টেকেন ফর গ্রান্টেড হয়ে গেছে, চাইলেই পানি পাওয়া যাবে। কিন্তু তুমি একদিন হয়তো বা পাহাড়ে হাইকিং করতে গেলা এবং সেখানে তুমি এক লিটার পানি নিয়ে গেছো এবং তোমাদের টার্গেট হইতেছে পুরো পাহাড়টা হাইকিং করার পরে তারপরে তোমরা পানিটা খাবা। ওই দিন কিন্তু দেখবা পানির টেস্টই পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, কারণ তুমি অনেকক্ষণ ধরে পরিশ্রম করার পরে তারপরে তুমি খেলে এবং তোমার একটা স্যাটিসফ্যাকশনও কাজ করবে যে আমি সেম পানি, হয়তো বা ওই জায়গার পানির টেস্ট অত বেশি এটা ভালো না, ঢাকার পানির টেস্টই হয়তো বা ভালো, বাট then again তোমার ওটা অনেক বেশি ভালো লাগা কাজ করতে পারে। সো মূল বিষয় আমি আসলে যেটা বোঝানোর চেষ্টা করলাম তোমাদেরকে, দুইটা গল্প বলতে চাইছিলাম, যে একটা এক্সকেভেটরের গল্প আর একটা হচ্ছে লাইফের গল্প। সো লাইফটা নিয়ে একটু চিন্তা ভাবনা করো, এবং তোমরা অনেকে প্রবলেম সলভিং এখানে অ্যাক্টিভলি করো। লাইফের প্রবলেমটা কিন্তু সবচেয়ে বেশি কমপ্লিকেটেড। তুমি নিজে যদি বুঝতে না পারো, ইন্টারনেটের হেল্প নাও, চ্যাটজিপিটির হেল্প নাও, তারপরে তুমি যেমন আমি আমি অনেক ক্ষেত্রে ধরো একটা জিনিস করি, ফর এক্সাম্পল আমার ছোট ভাইয়ের ক্ষেত্রে একটা যেটা হয়, আমার ছোট ভাইয়ের বয়স খুব বেশি একটা না, মাত্র সেভেনে উঠছে। তো ন্যাচারালি একটা জেনারেশনাল গ্যাপ আছে। তো জেনারেশনাল গ্যাপের কারণে অনেক জিনিসপত্র আমি বুঝতে পারি না, এবং সবার কিন্তু একটা ডিফারেন্ট ডিফারেন্ট পার্সোনালিটি টাইপ আছে। ফর এক্সাম্পল তোমরা সিক্সটিন পার্সোনালিটিস নামে একটা ওয়েবসাইট আছে, এখানে গেলে পার্সোনালিটি টেস্ট করা যায়, এবং এটা আমার মনে হয় তোমাদের সবার অবশ্যই করা উচিত। সো ওখানে ষোলোটা পার্সোনালিটি ক্যাটাগরি আছে, তো এক একজনের ক্যাটাগরি এক এক রকম। তা আমার যে পার্সোনালিটি টাইপ, সেখানে আমার একটা সমস্যা হয় যে আমার চারপাশের মানুষজন একটু যদি আনহ্যাপি থাকে বা সে যদি স্যাটিসফাইড না থাকে, তখন আমি খুব বিরক্ত বোধ করতে থাকি। সো যেমন আমি আমার ছোট ভাইকে মাঝে মাঝে কোনো একটা জিনিস করতে মানা করলাম বা কোনোভাবে হয়তো বা শাসন করলাম বা এই টাইপের কিছু একটা করলাম, পরবর্তীতে আমার মন খারাপ হইতে থাকে যে না ও আবার মন খারাপ করতেছে বা এই টাইপের একটা জিনিস, এবং এটা খুবই কমপ্লিকেটেড একটা জিনিস। এবং সেটা নিয়ে আমি দেখলাম যে আমি যখন চ্যাটজিপিটির সাথে ডিপলি কনভারসেশন করলাম, ও অনেকগুলো পয়েন্ট বলছে যে পয়েন্টগুলো খুবই খুবই ইন্টারেস্টিং। যেমন একটা পয়েন্ট হইতেছে যে কিছু কিছু সময় আমাকে ওকে মন খারাপ করতে দিতে হবে, কিছু কিছু সময় ওকে কান্না করতে দিতে হবে, কারণ জিনিসটা এরকমই, ও যদি কান্নাকাটি না করে, ওর সব কথাই যদি আমি শুনতে থাকি, এটা ওর জন্যই খারাপ হবে আলটিমেটলি। সো আমাকে কিছু জায়গাতে ওই অ্যাবজর্ভ করতে হবে, কিছু জায়গাতে হচ্ছে ওর সিচুয়েশনটা সবসময় আমি সাপোর্ট করতে পারবো না। সো তার মানে সব জিনিস কিন্তু আমি বুঝি না, এবং এই জিনিস কিন্তু স্কুলে শেখায় না যে আমি আমার ছোট ভাইয়ের মানে আমরা ছোট ভাই কি ম্যানেজ করা শিখি। যেমন আমার আম্মু আমাকে ফোন দিয়ে বলে কি যে তুমি ওকে একটু কল দিয়ে একটু বকা দিয়ে দাও, ও বকা দিয়ে দিলেই হচ্ছে ও পড়তে বসবে, ও মনে হয় পড়াশোনা। আসলে তো আমি আসলে বকা দিই না, আমার ছোট ভাইকে কোনোভাবে বকা দিই না, বাট আমার ছোট ভাই আমাকে সামহাও হয়তো বা অনেক ভয় পাই, বাট মানে আমি মানে কোনোভাবে বকা দেই না, উল্টা আমি আরো ভয় থাকি আর কি। বাট যেটা ঘটনা ঘটে যে আসলে বকা দিয়ে তো কাজ হয় না, এবং এইভাবে তুমি কাউকে আপকামিং ডেজে কাউকে ম্যানেজ করতে পারবে না। সো তোমাকে তার মতো বুঝতে হবে, তার মতো চিন্তা ভাবনা করে, সো পুরো জিনিসটা তোমাকে স্ট্র্যাটেজিক ওয়েতে চিন্তা করতে হবে। তার মানে এই সমস্ত জিনিসপত্র কিন্তু বই খাতাতে নাই, তোমাকে আইদার কিছু বইতে আছে, মানে নন ফিকশনাল বইতে আছে, একাডেমিক বইতে নাই। তবে একাডেমিক বইয়েরও প্রয়োজনীয়তা আছে, ওই বইয়েরও দুইটারই প্রয়োজনীয়তা আছে। So moral of the story হচ্ছে এই প্রবলেমটা যদি তুমি সলভ করে ফেলতে পারো, তারপরে দেখবা যে তোমার মাথার ভিতরে একটা টেনশন কাজ করবে যে চাকরি বাকরি লাগবে, প্রিপারেশন নিতে হবে, ইউনিভার্সিটির রেজাল্ট ভালো করতে হবে। এবং তখন এই সমস্ত জিনিসপত্র এবং ওই যে একটা সাদা কাগজের ভিতরে লিখতে বলছিলাম, ওই কাগজটা তুমি তোমার সাথে রাখতে পারো, ক্ষেত্র বিশেষে তুমি তোমার মানিব্যাগের ভিতরে রাখতে পারো যে আমার লাইফে আগামী পাঁচ থেকে দশ বছর, মিনিমাম পাঁচ বছরের ইভেন্টগুলো লিখে ফেলতে পারো। পাঁচ বছর তো প্রেডিক্ট করতেই পারো আর কি, পাঁচ বছর মোটামুটি কিন্তু বুঝতে পারবা যে কি কি হইতে পারে তোমার লাইফে। তো সেগুলো তুমি লিখে ফেললে কিন্তু তোমার জন্য, এবং তোমরা কিন্তু তোমাদের মানে বোধ বুদ্ধি সম্পন্ন, ইউনিভার্সিটিতে উঠো উঠছো মানে ইউজুয়ালি পনেরো বছরের পরেই মানুষ সাইকোলজিক্যালি একটা স্টেবল জায়গায় যাওয়া শুরু করে বা বোঝার ক্ষমতা তার গ্রো করে। বাট তোমরা এখন আশা করি আঠারো বছরের নিচে এখানে কেউ নাই। সো আঠারো বছর হয়েছে মানে মোটামুটি বুঝতে পারো আর কি। সো সেই জায়গাটাতে তোমরা একটু বোঝার চেষ্টা করো, সেটা আমার কাছে মনে হয় যে খুবই খুবই চমৎকার একটা জিনিস। এবং লাস্টলি আমি একটা জিনিস দিয়ে আজকের মতো শেষ করব, সেটা হচ্ছে অনেক সময় আমাদের ভিতরে একটা জিনিস কাজ করে যে কোর্সের বিষয়ে কোর্সের বিষয়ে অনেকগুলো জায়গাতে একটা নেগেটিভ অবশ্যই কিছু ফিলিং বা নেগেটিভ কিছু পারসেপশন আছে যে কোর্স জিনিসটা হয়তো বা খারাপ। বা ইনফ্যাক্ট আমি রিসেন্ট টাইমে ভাবতেছিলাম যে আমাদের পুরা প্রোগ্রামিং হিরো ফাইট্রন দুইটার কোনো জায়গাতে আমরা এটাকে কোর্স শব্দটা ব্যবহার করবো না, কারণ আমরা বুট ক্যাম্প শব্দটা ব্যবহার করবো, কারণ কোর্স শব্দটা সামহাও একটু মানুষজন নেগেটিভ ভাবে নেওয়া শুরু করছে এবং জিনিসটা আসলে খুব ক্রিটিক্যাল। বাট then again আমার মাথার ভিতরে আসলো ইউনিভার্সিটির ভিতরে যে এই সাবজেক্টগুলো পড়ায় এগুলো তো কোর্স হিসেবে অফার করে এবং লেখা থাকে যে এই কোর্স ওইটা সেটা, তো ওইটাও তো কোর্স, সো ওইটাও কোর্স এটাও কোর্স, তো তার মানে আসলে কোর্স শব্দটাতে সমস্যা নেই, আমি এটা যেই জায়গাটা থেকে করতেছি। এবং ইন্টারেস্টিং জিনিস, আমি জাস্ট একটা ছোট্ট গল্প দিয়ে আজকের মতো কথা শেষ করে দিব, আর অলরেডি তিনটা তিরিশ বাজে। সেটা হচ্ছে ধরো এই আমরা এখানে আসার আগে আমাদের ফটোগ্রাফার ইসমাম, তো আমাদের সাব্বির ভাই বলছে যে ফোনের ভিতরে এখন ওই যে ভার্চুয়াল র্যাম তৈরি করা যায়, মানে তুমি র্যাম এক্সটেন্ড করা যায় যে এক্সট্রা চার জিবি ওটা তোমার রোম থেকে এটাকে অ্যালোকেট করবে বা এই টাইপের কিছু। তো ইসমামকে বলছে, তো ইসমাম খুশি হয়ে বলতেছে ঠিক আছে আমারটা দিলে করে দাও, তো করে দিছে। করে দেওয়ার পরে সাব্বির বলছে যে ভাই আপনার কিন্তু চার জিবি জায়গা কমে যাবে। তো ইসমাম তখনও মোটামুটি বুঝে নাই, কিছুক্ষণ পর বলতেছে ভাই এটা কি আমার স্টোরেজ থেকে জায়গা কমে যাবে? বলছে হ্যাঁ। বলে ভাই তাহলে তো করে লাভ নেই, কারণ আমার তো ওইদিকে ফাইল আছে, ফাইল যদি ডিলিট হয়ে যায় তাহলে তো আমি বিপদে পড়ে যাবো। তার মানে দেখো তুমি হুট করে সাব্বিরের ডিসিশনে যাওয়াটা কিন্তু তোমার ভালো সিদ্ধান্ত না। তোমার যে কাজটা করতে হবে, তুমি মানে কোর্স শব্দটা কেমনে নেগেটিভ হয়েছে, মানুষজন বলছে যে এটার ভিতরে ঢুকলে এত হাজার ডলার ইনকাম করা যাবে, ওইটা করা যাবে, মানে তুমি এন্ড গোলটার দিকে এত বেশি ফোকাসড হয়ে গেছো, কোন কাজটা শিখতে হবে, কিভাবে শিখতে হবে, কতটুকু শিখতে হবে, কতটুকু পরিশ্রম করতে হবে, এটা কিন্তু তুমি খোঁজ খবর নেও নাই। ধরো চার জিবি র্যাম এক্সট্রা যে হবে আমার ফোনের ভিতরে, এটা কোত্থেকে আসবে? এটা কি ক্লাউড র্যাম, এটা কি আকাশের র্যাম, নাকি এটা কি ফিজিক্যাল র্যাম? মানে কোনো না কোনো একটা জায়গা থেকে তো আসতে হবে। তার মানে আমাকে জিজ্ঞাসা করতে হবে, ভাই আপনি যে র্যামটা বাড়াই দিতে চাইছেন এটা আসবে কোত্থেকে, এই র্যামের উৎপত্তি স্থলটা কই? তো তেমনি করে তুমি যখন কোনো একটা জায়গাতে শেখার কথা তুমি চিন্তা করো, তোমাকে অবশ্যই কোশ্চেন করা উচিত। এবং ক্ষেত্র বিশেষে তুমি একা যদি না পারো তাহলে তোমার উচিত হচ্ছে যে কোনো একটা মানুষের সাপোর্ট নেওয়া, এবং ওই মানুষটা কে হইতে পারে সেটা বোঝার একটা ভালো উপায় হচ্ছে ওই মানুষের কাছ থেকে অলরেডি কোচিং করছে বা তার কাছ থেকে প্রাইভেট পড়ছে বা কোনোভাবে পড়ছে, সেটার মাধ্যমে যদি নিতে পারো তাহলে ভালো। অনেক ক্ষেত্রে আমাদের কোচিং বা এই টাইপের জিনিসপত্রতে একটু লজ্জা কাজ করে, মনে হয় কি নিজেকে একটু ছোট। এখন ধরো তুমি ভর্তি হইলে না, তাও তো তুমি ছোটই থাকবা। ধরো তুমি কিছু যদি না শিখো, ইউনিভার্সিটি থেকে জাস্ট একটা কাগজ নিয়ে বের হও, তুমি কি বড় হয়ে যাবা? বড় হবে না কিন্তু, তুমি কিন্তু সেই ছোট জায়গাতেই থেকে যাবা। আলটিমেটলি তুমি শুধু তোমার ইগোর কাছে হেরে যাইতেছো। ইগোটা কি? ইগো তোমাকে যেভাবে ইনফ্লুয়েন্স করতেছে যে ভাই না আমি এটা কোর্সের মধ্যে ঢুকবো না, এটার মধ্যে ঢুকলে তো মনে হয় আমার জন্য মানে আমার জন্য একটু ডিসক্রেডিট, আমি একটা ভালো ইউনিভার্সিটিতে পড়ি, আমি কেন কোর্সে ভালো ইউনিভার্সিটিতে পড়ে তোমার যদি চাকরি বাকরি বা তোমার প্রবলেম সলভিং স্কিল যদি গ্রো করে ফেলে তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, তুমি ওটাতেই স্টিক থাকবো। কিন্তু সেটা যদি না হয় এবং তুমি যদি এক বছর দুই বছরের ভিতর না বুঝো, তাইলে তোমার আসলে ডিফারেন্ট ডিফারেন্ট অপশন এক্সপ্লোর করে দেখা উচিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি জি, Rakib, জি, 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 ভালো আছি।
Thank you. ভালো।
তো ওই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে তোমরা একটু এক্সপ্লোর করে দেখার চেষ্টা করতে পারো যে কোথায় গেলে আলটিমেটলি তোমরা যেহেতু কম্পিউটার সায়েন্স সাবজেক্টের ভিতরে ঢুকছো, যারা অনেকের ভিতরে একটা ধারণা হচ্ছে যে আমি যদি কম্পিটিটিভ প্রোগ্রামিং না করি তাইলে হয়তো বা আমার প্রবলেম সলভিং করতে হবে না, কিন্তু বিষয়টা কিন্তু এরকম না। তুমি কম্পিউটার সায়েন্সে ভর্তি হইছো মানে এটা তোমার মোরাল রেসপন্সিবিলিটি যে তোমাকে প্রবলেম সলভিং করতেই হবে, এটা ছাড়া কোনো উপায় নেই, কারণ এটা তো সাবজেক্টের পার্ট। তুমি এটাকে তুমি একটা জিনিস বলতে পারো যে আমি কন্টেস্ট করি না, কারণ কন্টেস্ট করতে গেলে একটু প্যারা লাগে, এটা অনেক কম্পিটিটিভ একটা জিনিস, বাট তুমি এটা তো বলতে পারো না যে আমি প্রবলেম সলভিং করবো না। যেমন অনেকের কিন্তু কি হয়, তুমি মেডিকেলের এক্সাম্পলটা খুব চমৎকার। ধরো কোনো একটা পার্সন মেডিকেলে পড়াশোনা করতেছে, এখন তার হয়তো বা রক্ত দেখলে ভয় লাগে বা সে ওই জিনিসটা অত বেশি একটা কমফোর্টেবলি অ্যাকসেপ্ট করতে পারে না। সে হয়তো বা পরবর্তীতে বলতেই পারে যে আমি ফিউচারে সার্জন হব না, মানে আমি কাটাকাটির ভিতরে ঢুকবো না। কিন্তু সে যদি এমবিবিএস পড়ার সময় বলে যে না আমি অপারেশন থিয়েটারেই যাব না, তাহলে কেমন হয়ে গেল জিনিসটা? তার মানে তোমাকে কিন্তু বেসিক মিনিমাম জায়গাটা পার করতে হবে। এর পরবর্তীতে স্পেশালাইজেশনের জায়গাতে তুমি বলতেই পারো যে না আমি সার্জারি করবো না, কারণ সার্জারি জিনিসটা আমার কাছে অত কমফোর্টেবল লাগে না, so I will take some other option. তো সেম কিন্তু কম্পিউটার সায়েন্সের ভিতরেও আছে। তুমি বেসিকগুলো শেষ করো, শেষ করার পরে তুমি ডিফারেন্ট একটা জায়গার ভিতরে যাও, সেটা তোমার জন্য মোর সুইটেবল একটা অপশন হবে। এবং তোমাদের যেটা বললাম যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে, তোমাদের লাইফে কি কি সমস্যা আছে সেটা তুমি জানো না, সমস্যাগুলোকে আইডেন্টিফাই করো। সমস্যা যতক্ষণ পর্যন্ত জানতে পারবে না, বুঝতে পারবে না, ততক্ষণ পর্যন্ত ওই জিনিসটা করার ব্যাপারে তোমার আগ্রহ তৈরি হবে না। যতই তুমি জানো যে ভাই আমার প্রবলেম সলভিং করলে বা আমি হয়তো বা কম্পিটিটিভ প্রোগ্রামিং করলে আমার জন্য ভালো হবে, কিন্তু তুমি তো জানো না এটার ইউজ কেস কোথায়, এটা আলটিমেটলি মানে কোথায় কাজে লাগাবো আমি। সো জেনে বুঝে তারপরে যখন তুমি একটা জিনিস করার কথা চিন্তা করবে তখন তোমার জন্য মাচ বেটার একটা জিনিস হবে।